হাই ফ্রেন্ড, তোমরা দেখছো Prodip Nayek YouTube channel. আজকে আমি যাচ্ছি আমাদের পাশের গ্রামে, ওইখানে আছে বাবা পঞ্চানন সাউন্ড। দেখুন ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শিবরাত্রি উপলক্ষে বাজছে। এই যে আমাদের এখানে বাবা আছে, আমি এখন বাড়িতে আছি। চলো দেখাই ভালো করে। এটা আমাদের গ্রামের বাবা। আমাদের এখানেও আনা হয়, কিন্তু এবছর আনেনি। আমি আমাদের পাশের গ্রামে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। ডাইরেক্ট ওইখানে গিয়ে চালু করব। বাবা পঞ্চানন আছে এই যে।
এই বাচ্চা ছেলে, তুই কবে থেকে মাইক বাজানো শিখলি? তুই তো বক্স মাইক বাজার লোক। ছোট্ট পাড়ার ছেলে, তার আবার ছিনালি। আমার সামনে এসে চালাকিটা একটু কম কর, না হলে ঘুঘু পাখির ফাঁদে ফেলে এমন টিপে দেবো না শালা, ছটপটিয়ে মরে যাবি।
DJ
বাবা পঞ্চানন সাউন্ড, পঞ্চানন সাউন্ড, সিমলাগড়, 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 উত্তরখণ্ড, উত্তরখণ্ড, উত্তরখণ্ড।